Guys, welcome to another new video. আশা করি আমার ভিডিওগুলো আপনাদের অনেক ভালো লেগে থাকে। দীপক গেমারের পক্ষ থেকে আমি একটা ভিডিও দিচ্ছি। আমি আজকে শখ করে একটু ট্রেনিংয়ে ঢুকছিলাম, যেন একটু দেখি, অনেকদিন পর গেমে ঢুকলাম, তো ট্রেনিং করি। ট্রেনিং ট্রেনিংয়ে এসে গেম খেলতে দেখি একটা মর্মান্তিক একটা দুর্ঘটনার শিকার হয়েছি। যেমন ধরা যায় ফ্রি ফায়ার এখন বর্তমান এইটা প্রচলিত আছে অনেক। এই দেখেন আমাকে হ্যাকার মেলে মেরে দিয়েছে। এই হ্যাকারের খেলাটা আপনাদেরকে একটু দেখাবো। দেখেন হ্যাকার মরে না, কিন্তু হ্যাকার সবাইকে দেখেন কিভাবে ডাবলন খালি মানে গুলি করছে না, তারপরেও আমাদের সবাই এনিমিদের মেরে ফেলছে। আমি এই হ্যাকারকে রিপোর্ট মেরে দিছি। এখন গেরিনা কোম্পানি বা কি এদেরকে দেখে না, আপনারাই বলেন তো গাইস, গেরিনা কোম্পানি কি এদেরকে দেখে না? এরকম এই হ্যাকারের জন্য অনেক মানে পোলাবান কিন্তু এই গেম খেলা বাদ দিয়েছে। এই জন্য আমি গেরিনা কোম্পানিকে বলি যে এই হ্যাকার তুলে দেওয়ার জন্য, মানে এই হ্যাকিং সাইটটা যদি না থাকে, এই জন্য গেরিনা কোম্পানির একটু সচল হইতে হবো। দেখেন এই যে জায়গায় কি একটা মার খেয়েছি আমি, মানে হুট করে মেরে দিয়েছে। এই জন্য আর গেমে মানে প্রচুর পরিমাণে এরকম হ্যাঁ হ্যাকার পরে দেখে আর এরকম গেম খেলা হয় না আগের মতন। আগে প্রচুর পরিমাণ গেম খেলছি, এখন আর গেম খেলি না এই হ্যাকারের জন্য। শুধু আমি না, অনেকেই এখন গেম খেলা প্রায় ছেড়ে দিয়েছে। কারণ এইসব হ্যাঁ, তখন তুমি গেম গেমে ঢুকবা কিন্তু তুমি এনিমিকে মারতে পারবা না, কিন্তু হ্যাকার তোমাকে মেরে দিবে, তখন নিজের কাছে খারাপ লাগে। এই জন্য আর কেউ গেম খেলে না। এই জন্য গেরিনা কোম্পানিকে আমি বলি যে এই যারা হ্যাকার আছে তাদেরকে যদি গেরিনা কোম্পানি যদি আইডি কার্ড ব্লক লিস্টে বা সাসপেন্ডেড করে দেয়। আমার কথা এগুলোই। এখন একটু ভিডিওটা দেখেন কীরকম, আগের মতন আর গেম প্লে হয় না আমার, কারণ দেখেন আমার গুলালের ভিতর থেকে মেরে দিয়েছে। ওই দেখেন ও খালি একটা লাফ দিয়েছে, ও শেষ। যে জায়গায় দেখেন দেখতেই পাচ্ছেন আপনি। হ্যাকিং এমন একটা ডেঞ্জারাস সাইট, এই জন্যই বলি যে কেউ হ্যাক নিয়ে খেলবেন না, মানে মানুষের মন মানসিকতা নষ্ট হয়ে যাবে। আর গাইস আজকের আমার ভিডিও এটুকুই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না আমার এই দীপক গেমার চ্যানেলটা। সবাই ভালো থাকেন।